স্টোরি বলবো। কীরকম স্টোরি? আমার বাবা মারা যান দু হাজার ছয় সালে, মানে প্রায় আঠেরো বছর হতে চলল। তো কিসে মারা যান? লিভার ফেলিওরে। হেপাটাইটিস বিতে প্রথমে আক্রান্ত হন, তারপর লিভার ফেলিওর, মারা যান। তো আজকে তার আগের কিছু ঘটনা, মানে যেগুলোকে আপনারা বলতে পারেন বদ অভ্যেস, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কেন করব? কারণ আপনারা কেউ যেন এই ভুলটা না করেন। তাতে কি হলো, ব্রড অ্যাসপেক্টে চিন্তা করলে আমার মতো, মানে অল্প বয়সে বাবা হারানোর যে কি দুঃখ বা যন্ত্রণা, সেটা যেন কাউকে পেতে না হয়, সেই জন্য। তো শুনে নিন যে কি অভ্যেস ছিল। প্রথম, বাবাকে যখনই দেখেছি ছোটবেলা থেকে প্রচণ্ড গরম চা খেতে, এটা প্রথম বদ অভ্যেস, সেই সময় জানা ছিল না। প্রচণ্ড গরম মানে কীরকম, ধরুন চাটা তৈরি হলো, উনুন থেকে নামানো হলো, নামানোর পর প্রথম বাবার কাপে ছাঁকতে হবে। সেটা যদি দুজনের কাপে ছেঁকে দেওয়ার পর বাবার কাপে দেওয়া হয়, তাহলে সেটা বাবার কাছে ঠান্ডা চা। এতটা গরম খেতেন, যেটা উচিত নয়। নাম্বার দুই, আমার মা রান্না করতেন খুব কম তেল মশলা এরকম, কিন্তু আমাদের যখন মাংস হতো, মাংস রান্না, সেটা আমার বাবা করতেন। আর সেই মাংস রান্নাতে শুকনো লঙ্কা, যেটা পেটের প্রবলেমের জন্য আমরা কি বলি খুব খারাপ জিনিস, সেই শুকনো লাল যে বড় বড় লঙ্কাগুলো, সেগুলো কুড়ি থেকে বাইশটা দেওয়া হতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুড়ি থেকে বাইশটা শুকনো লঙ্কা বেটে মাংসে বাবা দিতেন। সেটা ছাড়া বাবার ভালো লাগতো না। এইটা পেটের প্রচণ্ড ক্ষতিকর একটা জিনিস। প্রথমত শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কম ক্ষতি করে, গোলমরিচ আরও কম ক্ষতি করে বা করে না, কিন্তু শুকনো লঙ্কা পেটের প্রবলেম ক্রিয়েট করার জন্য একাই যথেষ্ট। নাম্বার থ্রি, আমাদের ফ্যামিলিতে বাইরের খাবার খাওয়ার খুব একটা চল ছিল না। মানে ধরুন চপ, সিঙ্গারা, মোটামুটি এখনকার দিনের বাচ্চারা বলুন বা বড়রা বলুন, বাইরে গেলেই অনেক কিছু বাইরের খাবার হাতের কাছে পেয়ে যান, কিন্তু সেই সময় আমরা খুব একটা কিছু পাইনি। যেটা খেতাম সেটা বাড়ির খাবার।
কিন্তু যেদিন হতো, আমার বাবা খেতেন সব থেকে বেশি পরিমাণে। যদি ফুলকপির চপ হতো তো মিনিমাম সাত আটটা। এবার ওই যে একটা দিন শরীরটা চপ ভাজাভুজি খেয়ে ওই অ্যাসিডিটির প্রবলেম বলুন বা যে নেগেটিভিটি বডিতে তৈরি হলো, সেটাকে ওভারকাম করতে অনেক দিন কষ্ট করতে হতো। তারপরের ঘটনা, আপনারা কেউ করবেন না এই ভুলটা, ভাজাভুজি বাড়ির খেলেও সেটা লিমিটেড রাখবেন। তারপরের ঘটনা, বাবা টিচার ছিলেন। সকালবেলা দশটার সময় রেগুলার ভাত খাওয়ার অভ্যেস ছিল। সেটা কি পুরো তরকারি কারোরই খুব একটা হয় না, মানে মা সবজিটা করতেন, একটা হয়তো সবজি বাবাকে করে দিলেন, তারপর বাবা খেয়ে স্কুলে চলে গেলেন। স্কুলে যাওয়ার পরে কি হয়, দেড়টার সময় টিফিন হয়। সেই টিফিনের সময় দশটা থেকে দেড়টা অলরেডি সাড়ে তিন ঘন্টার একটা গ্যাপ পেটে তৈরি হয়ে গেছে, মানে অ্যাসিড সিক্রেশন শুরু হয়েছে। সেখানে বাবা কি খেতেন? চা বিস্কুট। প্রথম কথা, খালি পেটে চা বিষ। দ্বিতীয়ত বিস্কুট, সেটা নিজেই একটা পয়জন। চার বিস্কুট দিয়ে সাড়ে তিন ঘন্টা পর বাবা খেতেন। তারপর যখন বাড়িতে ফিরতেন চারটের সময়, আমরা কি করি, বাড়িতে ফিরলে পেট ভর্তি করে খাবার খাই, মানে স্কুল থেকে ফিরে সবাই। বাবা এসে শরীর ফ্যাট হয়ে যাবে বলে আবারও চা, অল্প একটু মুড়ি খেতেন। দেড়টা, তারপরে চারটে সাড়ে চারটে আবার চা মুড়ি, মানে আবারও বিষ। খিদে পেত ছটা সাড়ে ছটা সাতটার দিকে। সেই সময় খবর হতো, মানে ন্যাশনালে খবর হতো। ওই সময়ের বাবার আবার চা খাওয়ার অভ্যেস ছিল, তখনও চা মুড়ি। তাহলে অ্যাকচুয়াল খাবার কটায় খেয়েছেন? দশটায়। পরের ডিনারটা হতো আমাদের নটা থেকে সাড়ে নটা, ম্যাক্সিমাম দশটা। বারো ঘন্টা গ্যাপ। কি খেয়ে চলেছেন? চা, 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 সাথে একটা মুড়ি বা বিস্কুট। যেদিন ভাজাভুজি হতো ওই খালি পেটে চায়ের সাথে মুড়ির সাথে একটু ভাজা, বুঝতে পারছেন কি মারাত্মক ক্ষতি। এইভাবে বছরের পর বছর গেছে। শুধু নিজের ওজন বেড়ে যাবে বলে, পরবর্তীকালে সুগারে যাতে না ভোগেন সেই জন্য শুধু মুড়ি খেয়ে গেছেন আর চাকে সেফেস্ট ভেবেছেন। কিন্তু আমাদেরকে চা খেতে দিতেন না। আমাদেরকে বারবারই বলতেন চা খেলে লিভার নষ্ট হয়ে যাবে তোদের, খুব অল্প বয়সে চায়ের নেশা ধরতে নেই। সেই জন্য আজও চায়ের নেশা নেই। মাঝে হয়েছিল, সে গল্প পরে শোনাব।
তারপর তারপর কি হলো, ডিনার। ডিনারের সময় যে নটা সাড়ে নটা, আমরা ঘুমোতাম কটায়? এগারোটা, ম্যাক্সিমাম এগারোটা পনেরো কুড়ি। এই যে গ্যাপটা, এই গ্যাপটাও খুব কম। মানে ডিনারের সাথে ডিনার করার পর রাতের শোয়া, এটা মিনিমাম আপনাকে আড়াই ঘন্টা গ্যাপ রাখতে মানে রাখা উচিত। সেখানে সেই সময় বাবা রাখতেন এক থেকে দেড় ঘন্টা। এটা একটা মারাত্মক জিনিস। লেট নাইটে ডিনার করা হয়ে যাচ্ছে, এটা একটা ভুল, সেগুলো আপনারা করবেন না। যখনই খাবার এরকম একটা গ্যাপ থাকবে, সন্ধেবেলা আপনি ডিনার করে নিন। আর এখন তো আপনারা মোটামুটি সবাই জানেন যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ডিনার বডির পক্ষে সব থেকে ভালো জিনিস। তো উনি যদি ওই সময় ডিনারটা করে নিতেন তাহলে হয়তো ওনাকে ভুগতে হতো না। ন্যাচারাল প্রসেসে কি বলে, ভোগাটা স্বাভাবিক। এবং একটা দিন এলো, আমরা জানতে পারলাম যে বাবা ডিওডেনাল আলসারে ভুগছেন এবং মারাত্মক পরিমাণে। যখন বমি হলো, মানে যেটাকে আমরা মেডিকেল সায়েন্সে বলি হেমাটেমেসিস, সেই ব্লাড ভমিটিং মোটামুটি একটা বড় বালতির হাফ বালতি, হাফেরও বেশি বেশি। আর মেলেনা, মেলেনা কাকে বলে? ব্লাডি স্টুল, সেটা ব্ল্যাক হয়ে যায়, ব্ল্যাক কালার, সেটা শুরু হলো বাবার। তো তখন হসপিটালাইজড করতে বাধ্য হলাম আমরা। হসপিটালাইজড হসপিটালাইজড করার পরে কি হলো, ব্লাড দিতে হলো। মাঝে মাশরুম পয়জনিং হলো। আপনারা হয়তো অনেকেই এটা জানবেন যে মাশরুম খুবই ভালো সোর্স একটা মিনারেলসের, কিন্তু মাশরুমের পয়জন থাকে। সেটা আমি পরবর্তীকালে একটা ভিডিওতে আপনাদেরকে বলবো যে কতটা পরিমাণে খাওয়া উচিত, কোন ভ্যারাইটিটা খাওয়া উচিত, এটা। হুম তাহলে মাশরুম পয়জন হলো। এই পয়জনিংয়ের পর যখন হসপিটালে উনি ভর্তি হলেন তখন ব্লাড ট্রান্সফিউশন করতে হয়। সেখানে আর একটা ভুল হলো যে ব্লাড ট্রান্সফিউশনে পর ডক্টর বাবাকে বলেননি যে কিছুদিন পর ব্লাড টেস্ট করা দরকার। তাতে কি হলো, তিন মাস পর আমরা জানতে পারলাম বাবা হেপাটাইটিস বিতে ভুগছেন। কেন? ওই ব্লাডে ছিল হেপাটাইটিস বি এর ভাইরাস।
এবং কার ভুলে হলো? ডক্টর বলেননি ঠিক আছে, কিন্তু আমরা যখন বুঝতে পারছি একটু একটু যে বাবার শরীরটা অসুস্থ হতে শুরু করেছে, সেই সময় আমাদের উচিত ছিল কনসাল্ট করা ডক্টরের সাথে, তাই না? আপনারা এই ভুলটা করবেন না। যখনই এরকম হবে যে ব্লাড দিতে হয়েছে এরকম কাউকে, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, যে কোনো লোককে অবশ্যই তাকে বলে দেবেন যে দু থেকে তিন মাস পর তার হোল বডি চেক করতে, না হলে অ্যাটলিস্ট ব্লাড টেস্টটা যেন সে করে। তারপর কি হলো, জন্ডিস তো ধরা পড়লো। সেটা ধরা পড়ার পর ডক্টরের কাছে বাবা গেলেন। সেই সময় বাবার আবার ভোটের ডিউটি পড়ে, তো জন্ডিস যাতে না যেতে হয় ডক্টরকে সেই জন্য বলেন। তো ডক্টরে বলেন যে না, দরকার নেই, আপনি গ্লুকন ডি জল খাবেন আর ভোটের ডিউটি করবেন। তো ডক্টর বলে দিয়েছে, চাকরি হারানোর ভয়, কারণ আমরা সবাই জানি যে চাকরিওয়ালা যারা, চাকরি করেন যারা, ভোটের ডিউটিটা তাদের কাছে খুব ভাইটাল জিনিস, চাকরি চলে যেতে পারে। ভোটের ডিউটিতে যাওয়ার আগে বাবার বিলিরুবিনের পরিমাণ ছিল two point five M G per D L. ভোটের থেকে এসে কদিনের ভোট, একদিন, দুদিনের মাথায় যখন বাবা ফিরলেন তখন ওনার বিলিরুবিনের পরিমাণ হয়ে গেছে ফিফটিন এমজি পার ডিএল। কেন? ভোটে কি হয় আমরা সবাই জানি, ঘুম নেই, ঠিকঠাক করে ভালো জলের সাপ্লাই থাকে না, এপ্রিল মে মাস ভীষণ গরম, তখন পনেরো। ডক্টরের কাছে যখন গেলেন, সেই ডক্টরের কাছে বাবা আর গেলেন না। কেন? রেগে গিয়ে, যে আমাকে বললেন গ্লুকন ডি জল খান আর ভোটের ডিউটি করুন, উনি তো বলতে পারতেন। অন্য ডক্টরের কাছে গেলেন, তিনি ওনার থেকে কম কোয়ালিফাইড। এই ভুলটাও আপনারা করবেন না। যদি সেকেন্ড ওপিনিয়ন নিতেও হয়, আপনি সেম, মানে ধরুন এমডি ফিজিশিয়ানকে দেখাচ্ছেন, এমডিকেই দেখাবেন, জেনারেল ফিজিশিয়ানকে দেখালে আরেকজন এমডি ফিজিশিয়ানকে ট্রাই করবেন, বা তার থেকে আরও ভালো স্পেশালিস্টকে ট্রাই করবেন। সেটা একটা ভুল। পর পর এই ভুলগুলো হয়েছে এবং একটা দিন হলো যে বাবা কোমায় চলে গেলেন, লিভার ফেলিওরে মারা গেলেন।
তো অবশ্যই এই যে স্টেপ বাই স্টেপ ভুলগুলো হয়েছে, এই ভুলগুলো আপনারা করবেন না। যখনই আপনাদের ফ্যামিলির কেউ ভুগবে, যারা জানে তাদের কাছে হেল্প নিন। নিজের রোগ সম্বন্ধে কখনো লুকাবেন না, ভালো ডক্টরকে দেখান, লাইফস্টাইল ম্যানেজমেন্টটা একটা দরকার, আর খারাপ খাবার খাওয়া ছেড়ে দিন। সব সময় নিউট্রিশিয়াস ফুড, কম তেল মশলা ঝাল, কম গ্যাপে গ্যাপে খাবার খান। চা পারলে ছেড়ে দিন, না পারলে কিছু খেয়ে চা খান, খালি পেটে খাবেন না। অ্যাটলিস্ট হেভি মিল থেকে তিন চার ঘন্টা দূরে গিয়ে চা খাবেন না, তখন আর একটা হেভি মিলের সময় মাঝে কিছু খাওয়ার পর যদি নেশা থাকে তো, না হলে ছেড়ে দিন। এগুলো একটু মেনটেন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই এটা যতটা পারবেন এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আমি চাই যে কষ্টটা খুব অল্প বয়সে আমি পেয়েছি, আপনারা কেউ কেউ যেন সেই কষ্ট না পান। কারণ বাবা মা যে কেউ একজন চলে যাওয়া মানে জলের মানে সমুদ্রের অতল গভীরে ডুবে যাওয়া। তাই আপনারা সবাই ভালো থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কেমন? Thank you.